আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার দিনদার মুসলিম ভাই ও বোনেরা, রমজান মাস বরকতের মাস, নেকি কামায়ের মাস, সওয়াব অর্জন করার মাস আমরা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ, অলরেডি চলতেছে। তো কিছু বিধি বিধান আছে, কিছু নিয়ম কানুন আছে। আমি আপনি যদি সফরে থাকি, এই ক্ষেত্রে কি করব আমরা? আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জেনে নিই। আল্লাহ এবং আল্লাহ রাসূল বান্দার উপর, উম্মতের উপর কোনো কষ্টদায়ক কিছু চাপিয়ে দেন না। এই হাদিস থেকে আমরা আবার প্রমাণ পাবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসটা শুনি। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে ছিলেন। হঠাৎ তিনি লোকের জটলা এবং ছায়ার নিচেই এক ব্যক্তিকে দেখে জিজ্ঞেস করলেন, এর কি হয়েছে? লোকেরা বলল, সে সায়েম, সে রোজাদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সফরে সাওম পালনে কোনো নেকি নেই। সুবহানাল্লাহ। উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত মহব্বত, কত মায়া, কত দয়া। হাদিসটি বুখারী 1822 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম, সফরে থাকলে মানুষের এমনি কষ্ট হয়, আর এই সময় কোনো সওম পালনে কোনো নেকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নাই। তাহলে আমরা এটা পরে আবার আদায় করে নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই হাদিসের উপর আমল করার, মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।